আজকে তৈরি করা হবে কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার। সম্পূর্ণ তেল ছাড়া আচারটি তৈরি করে দেখাবো। আর আচারটি তৈরি করা মাত্রই নিমিষেই শেষ হয়ে যাবে। কখন যে শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়াই আচারটি তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে এই কাঁচা আমের আচারটি। আচারটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমের সিজন থাকতেই সবাই এই আচারটি তৈরি করে সংরক্ষণ করতে পারে। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনি একবার তৈরি করলে বারবার তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। আর একটি আচার দেখিয়ে দিচ্ছি, এটা তৈরি করার পরে দেখুন এখনও কীভাবে আস্ত আছে, কোনো আচারে কিন্তু ভেঙে যায়নি। এভাবে আচার তৈরি করলে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আচারটি তৈরি করেছি। আচার তৈরি করার জন্য এখানে 4টি কাঁচা আম নিয়েছি আর একদম টাটকা আম দিয়েই কিন্তু আচারগুলি তৈরি করতে হবে। এরপরে লম্বা সাইজ করে কেটে নিয়েছি আর কেটে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করার পরে এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন এই আমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আমটা একটু শক্ত টাইপের দেখে নিতে হবে, যাতে আমের যে বিচিটা আছে এটা আঁশযুক্ত হয় ভিতরে অংশটা, তাহলে কিন্তু আপনার আচারটা ভেঙে যাবে না আর বানানোর পরেও খুব শক্ত থাকবে আচারগুলি। 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি মশলা তৈরি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কয়েকটি দারুচিনি, 3 টুকরা এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে টুকরো করে দিয়েছি, এগুলিকে ভেজে নেব। আর দুটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলি হালকা ভাজার পরে এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও এই পর্যায়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, এতে করে কিন্তু এটা পুড়ে যাবে আর তিতা হয়ে যাবে মশলাটা। এখন এটাকে শিলপাটায় বেটে নিব। আর অন্যদিকে 1 ঘন্টা পরে আমি, 1 ঘন্টা হয়নি, 1 ঘন্টার কম হয়েছে, এখানে আধা ঘন্টা হয়েছে। এটা আমি দেখিয়ে দিচ্ছি যে চিনিটা কিন্তু অর্ধেকটা গলে গিয়েছে। 1 ঘন্টা যদি আপনারা রেস্টে রেখে দেন তাহলে কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে যাবে। এখন আমি আচারটি তৈরি করার জন্য চুলার কাছে চলে যাব। আর এটা একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আচারটি তৈরি করার জন্য। এখন এই যে চিনি আর আমটাকে চুলায় বসিয়ে দিয়েছি, অর্ধেকটা চিনি কিন্তু এখানে গলে গিয়েছে। এখন চুলাটা আমি অন করে দিব আর সম্পূর্ণ চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পর্যায়ে কিন্তু চিনিটা গলতে শুরু করেছে। এখন এর ভিতরে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা অল্প পরিমাণে দিতে হবে। আর এখানে যে মশলাটা আমি তৈরি করেছিলাম অর্ধেকটা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা শেষ পর্যায়ে দিয়ে দিব, এজন্য রেখে দিয়েছি। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। খুবই অল্প উপকরণে কিন্তু আপনি এই আচারটা তৈরি করতে পারছেন। আর এই আচারটা তেল ছাড়া তৈরি করা যায়। সম্পূর্ণটা মিক্স করার পর এখন এই আমগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি আর এ পর্যায়ে আমগুলি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনও 2 থেকে 3 মিনিট এই আমটাকে আমি জাল করে নেব, যাতে এই চিনি শিরাটা আমের ভিতরে সম্পূর্ণভাবে ঢুকতে পারে। এই যে 3 মিনিট পরে আমি এখন বাকি যে মশলাটা আছে সে মশলাটা দিয়ে দেবো শেষ পর্যায়ে, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। নেড়ে চেড়ে মিক্স করে আরও 2 থেকে 3 মিনিটের মতো এটাকে আমি জাল করে নেব। এই যে আরও 3 মিনিটের মতো জাল করে নিয়েছি আর এ পর্যায়ে বেশ আঠালো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চিনির যে শিরাটা আছে আর মশলাটা খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন চুলাটা অফ করে আচারটি সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করব। আচারটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজে অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেল কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার। আর এভাবে কাঁচা আম দিয়ে যদি আপনারা আচারটি তৈরি করেন আর তেল ছাড়া, এটাও কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর আচারটি নষ্ট হয়ে যাবে না। যে কোনো কাচের বয়ামে এটা আপনারা রুমের নর্মাল টেম্পারেচারে রেখে সংরক্ষণ করতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজেও এটা রেখে দিয়ে পরিবেশন করতে পারেন। এই যে দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচারটা তৈরি করার পর কখন যে শেষ হয়ে যাবে আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন না যে এতটা লোভনীয় হয়েছে এই আচারটি। একটি আচার দেখিয়ে দিচ্ছি, এই যে আচারটি তৈরি করার পরও কিন্তু ভেঙে যায়নি, একদম আস্ত আছে। তো খুব সহজেই আজকে শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর আপনারা আচারটি তৈরি করে উপকৃত হতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।